একবার আমার এক ইরাকি বন্ধুর সাথে এক খ্রিস্টান ধর্মযাজকের কথা হলো। ওই বন্ধুর এক নারী সহপাঠী ছিল, তার নাম মেরি। যাজক বলল, মেরি কোথায়? ওকে আজকাল চার্চে দেখছি না কেন? চার্চে আর কোনো নারী আসলো কিনা তা নিয়ে যাজকের কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু মেরিকে আসতেই হবে। আমার ইরাকি বন্ধু যাজককে বলল, এ ব্যাপারে আপনি এত চিন্তিত কেন? যাজক উত্তর দিলেন, মেয়েটা খুবই আকর্ষণীয়, বেশিরভাগ পুরুষ শুধু ওর কারণেই চার্চে আসে। আরেকবারে এক আরব যুবকের সাথে আমার কথা হচ্ছিল। যেসব বখে যাওয়া আরবরা আমেরিকাতে পড়তে আসে, সে তাদেরই একজন। ছেলেটিকে আমরা ডাকতাম আবুল আতাহিয়া বলে। আবুল আতাহিয়া ছিল আগের যুগের একজন বিখ্যাত আরব কবি। তবে আমি জানি না ছেলেটিকে দেখলে সেই আরব কবি খুশি হতো নাকি রেগে যেত। যাই হোক, ছেলেটি আমাকে তার গার্লফ্রেন্ডের ব্যাপারে বলতে লাগলো। আমেরিকাতে প্রত্যেক ছেলেরই একজন গার্লফ্রেন্ড থাকে। ছেলেটি বলছিল তার গার্লফ্রেন্ড চার্চে যায় গান গাইতে। সেদিন মেয়েটিকে কিছুতেই আটকে রাখা যায় না। যদি চার্চে যেতে দেরি হয় তাহলে যাজকের ভ্রুকুটি ও কড়া দৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে পারবে না। যাজক বুঝে ফেলবে আবুল আতাহিয়ার কারণেই চার্চে আসতে দেরি হয়েছে তার। যাজক তাকে তিরস্কার করবে।